কোনো রকম ছানা বানানোর ঝামেলা ছাড়া একদম কম খরচায় দারুণ টেস্টি মিনি গোলাপজামুন বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে মিষ্টিগুলো যেমন রসালো হবে তেমনই কিন্তু খেতে দারুণ টেস্ট হবে, আর এতটাই নরম তুলতুলে হবে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। তো গোলাপ জামুন বানানোর জন্য প্রথমেই একটা কড়াই নিয়ে নিলাম হাফ কাপ সুজি। এখানে একশো গ্রাম সুজি আছে। সুজিটাকে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তবে ভেজে কিন্তু সুজি বেশি লালচে করব না। সুজি ভাজতে ভাজতে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করবে, ততক্ষণ পর্যন্ত সুজিটাকে হালকা করে ভেজে নিলাম। তো তারপর দিয়ে দিলাম এক কাপ দুধ। হাফ কাপ সুজির জন্য কিন্তু অবশ্যই এক কাপ দুধ দিতে হবে। আর দুধ দেওয়ার পর পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। তো নাড়াচাড়া করবার সময় সুজির যদি একটু ডেলা থাকে সেগুলোকে কিন্তু খুন্তি দিয়ে এভাবে ভেঙে দিতে হবে। আর তারপর লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতেই কিন্তু একটা মণ্ড মতো বানিয়ে নিতে হবে। তো যখন দেখবেন কড়াই থেকে এরকম ছেড়ে দেবে আর মণ্ডটা একদম শুকনো শুকনোই হয়ে আসবে, তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আর সুজির ডোটাকে নামিয়ে নেওয়ার পর উষ্ণ গরম অবস্থাতে, মানে পুরোপুরি ঠান্ডা করে নয়, হালকা গরম অবস্থাতেই এক চামচ ঘি দিয়ে খুব ভালো করে একদম আটা মাখার মতন করেই কিন্তু মেখে নিতে হবে। যত ভালো করে সুজির এই ডোটা মেখে নেবেন ততই কিন্তু মিষ্টিগুলোও ভালো হবে, মানে মিষ্টিগুলোর মধ্যে কোনো ফাটল হবে না। তো খুব ভালো করে আটা মাখার মতনই মেখে নিয়েছি। এবারে ওটাকে দুটো ভাগ করে নিলাম। তারপর এক একটা ভাগকে এইরকম লম্বা মতো করে নিয়ে ওর থেকে একদম ছোট ছোট করে লেচি কেটে নিলাম। যেহেতু এখানে মিনি গোলাপ জামুন তৈরি করব সেই কারণেই লেচিগুলোকে একদম ছোট ছোট করেই কাটতে হবে। তো সব লেচিগুলোকেই কিন্তু একদম ছোট ছোট করে তৈরি করে নিয়েছি। আর মাত্র হাফ কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলো লেচি তৈরি হয়েছে। তো ততগুলোই মিষ্টিও তৈরি হবে। এইবার এক একটা লেচিকে হাতে নিয়ে এইরকম সুন্দর করে পাকিয়ে নিতে হবে। মিষ্টিগুলোর মধ্যে যাতে একটুও ফাটল না হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। আগে সুজির ডোটাকে যদি ভালো করে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু একটা মিষ্টিও ফাটবে না, এই রকম মসৃণভাবে তৈরি হবে। তো প্রত্যেকটা লেচিকেই কিন্তু আমি এরকম করে পাকিয়ে নিয়েছি, দেখুন একটুও কিন্তু ফাটেনি। এইবার চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে নিয়ে নিলাম এক কাপ চিনি, এক কাপ জল, দুটো ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে শিরাটাকে ফুটিয়ে নেব। তবে খুব ঘন শিরা কিন্তু এখানে তৈরি করব না, চিনিটা ভালোভাবে গলে যাবে আর শিরাটা ভালোভাবে ফুটে উঠলেই কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। বেশি ঘন শিরা তৈরি করলে তাহলে মিষ্টির মধ্যে কিন্তু শিরাটা ঢুকবে না।
ঠিক এই রকম ঘনত্বের যখন হয়ে যাবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। আর গ্যাসের ফ্লেম বন্ধ করে যাতে শিরাটা ঠান্ডা না হয় তার জন্য ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখলাম। এদিকে সব মিষ্টিগুলোকেই তো বানিয়ে নেওয়া হয়ে গেছিলো, এইবার ওগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সাদা তেল মোটামুটি ভালোই গরম করে নিয়েছি। সুজির মিষ্টি ভাজার আগে তেলটাকে একটু গরম করে নিয়েই তারপর কিন্তু মিষ্টিগুলোকে ছাড়বেন, তাহলে একটাও কড়াইতে লেগে যাবে না। আর তারপর মিডিয়াম টু লো ফ্লেমে মিষ্টিগুলোকে লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। একদমই হাই ফ্লেমে ভাজবেন না, একটু টাইম নিয়ে ভাজলে কিন্তু মিষ্টিগুলো ভেতর থেকেও ভালো ভাজা হবে। আর যদি ভালো ভাজা হয় তাহলে কিন্তু মিষ্টির মধ্যে রসটাও ভালো ঢুকবে। তো আমি এই রকম লালচে রং ধরিয়ে সব মিষ্টিগুলোকেই কিন্তু ভেজে নিয়েছি। এইবার মিষ্টিগুলোকে তুলেই কিন্তু গরম শিরার মধ্যে সাথে সাথেই দিয়ে দেব। তবে তার আগে বাদবাকি যে মিষ্টিগুলো ছিল সেগুলোও কিন্তু তেলে দিয়ে ভেজে নিচ্ছি। আর ভাজা মিষ্টিগুলোকে গরম অবস্থাতেই শিরার মধ্যে দিয়ে দিলাম। শিরাটাও কিন্তু উষ্ণ গরম রয়েছে, সেই অবস্থাতেই মিষ্টিগুলোকে দিয়েছি। আর বাদবাকি মিষ্টিগুলোকেও কিন্তু ওই রকম একই রকম লালচে রং ধরিয়েই ভেজে নিচ্ছি। তো দেখুন সব মিষ্টিগুলোকেই কিন্তু আমি লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এইবার গরম গরম অবস্থাতেই উষ্ণ গরম শিরার মধ্যে সবগুলোকে দিয়ে দিলাম। আর তারপর নাড়াচাড়া করে এক থেকে দেড় ঘন্টা কিন্তু ঢাকা দিয়ে রাখবো। তো প্রায় ঘন্টাখানিক মতো আমি ঢেকে রেখেছিলাম। দেখুন মিষ্টিগুলো কিন্তু একদমই ফুলে গেছে, প্রত্যেকটা মিষ্টি একদম নরম তুলতুলে হয়ে গেছে আর সাইজেও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন কতটা মিষ্টিগুলো নরম তুলতুলে হয়েছে। তো এইভাবে মাত্র হাফ কাপ সুজি দিয়ে একদম কম খরচায় ঘরোয়া উপকরণে কিন্তু আপনারা এই মিনি গোলাপ জামুন বানিয়ে নিতে পারেন। কোনো ছানা তৈরি করা বা ছানা বানানোর ঝামেলাও নেই, ঝটপট হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। যেমন রসালো হবে তেমন কিন্তু দারুণ টেস্টিও হবে। তো অবশ্যই ট্রাই করুন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।